নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত দেবীনগর কালীবাড়ির অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রাচীন রীতি অনুযায়ী সূর্য অস্ত যাওয়ার পর কাঁচা দুধ ও কাঁচা মদ সহযোগে মাটি দিয়ে তৈরি করে শুরু হয় প্রতিমা নির্মাণের কাজ। তারপর সেই প্রতিমা পুরোপুরি তৈরি করে রাতভর পুজো করার পর সূর্যোদয়ের আগেই তা নিরঞ্জন দিতে হয়। প্রায় 500 বছর ধরে এমনই রীতি মেনে দীপান্বিতা অমাবস্যার রাতে পুজো হয়ে আসছে রায়গঞ্জ শহরের দেবীনগর কালীবাড়ির মন্দিরে। শুধু তাই নয়, দেবীর আদেশে এই মন্দিরে নেই কোনো ছাদ। চারিদিকে দেওয়াল দিয়ে মন্দির ঘেরা থাকলেও খোলা আকাশের নিচের বেদিতেই পূজিত হন পরম জাগ্রত দেবীনগর কালীবাড়ির মা। এর পিছনেও রয়েছে এক জনশ্রুতি। কথিত আছে, রায়গঞ্জ শহরের দক্ষিণ প্রান্তে দেবীনগরের রাজপথের ধারে এই কালী মন্দিরে একসময় গাছের তলায় ডাকাত দল পুজো করত। দিনাজপুরের রাজা একবার সেই পথ দিয়ে ভূপালপুর রাজবাড়ি যাওয়ার সময় এই স্থানে আটকে পড়েন। সেই সময় দেবী তাকে স্বপ্নাদেশ দিয়ে এখানে মন্দির তৈরি করে পুজো করার নির্দেশ দেন। মন্দিরের চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরাও হলেও দেবীর আদেশ ছিল মন্দিরের মাথায় থাকবে না কোনো ছাদ বা আচ্ছাদন। রোদ, বৃষ্টি, ঝড়, ঠান্ডা সবেতেই তিনি এখানে পূজিতা হবেন। মন্দির তৈরির পাশাপাশি কীভাবে পুজো করা হবে তাও দেবী স্বপ্নাদেশ দেন দিনাজপুরের রাজাকে। সেই মতোই রায়গঞ্জ শহরের দেবীনগরে রাজপথের ধারে ছাদ খোলা মন্দির তৈরি করে দেন রাজা। সেই আদেশ অনুযায়ী আজও এখানে পুজো চলে আসছে। সারা বছর পঞ্চমুণ্ডির বেদিতে মায়ের নিত্য পুজো হলেও দীপান্বিতা অমাবস্যার এই একদিনেই দেবী মূর্তি গড়ে পুজো করে দিনের দিনই তা বিসর্জন দেওয়া হয়। একটিবারের জন্য এই রীতি অন্যথা হয়নি রায়গঞ্জ শহরের দেবীনগর কালীবাড়ির পুজোয়। দেবীর মাহাত্ম্যের কারণে গোটা দেশের বিভিন্ন রাজ্য থেকে কালী পুজোয় প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। এ রাজ্যের বিভিন্ন জেলা ছাড়াও অসম, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার এবং অন্যান্য রাজ্য থেকেও হাজার হাজার ভক্তগণ এখানে আসেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।